দর্শক, দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসাবে 24তম দিনে হবিগঞ্জে পদযাত্রা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পদযাত্রায় অংশগ্রহণ করতে বৃহস্পতিবার বিকাল 3টার দিকে হবিগঞ্জে পৌঁছেন এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা। পরে হবিগঞ্জ সার্কিট হাউজে হবিগঞ্জ জেলার শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন তারা। বিকাল 5টার দিকে হবিগঞ্জ সার্কিট হাউজের সামন থেকে একটি মিছিল বের করা হয়। সেই মিছিলে অংশগ্রহণ করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তবে এনসিপির অন্যতম নেতা দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ হবিগঞ্জে আসার কথা থাকলেও তিনি আসতে পারেননি। এনসিপি নেতাকর্মীরা যেটি জানিয়েছেন, সকালে ব্রাহ্মণবাড়িয়ায় পদযাত্রা শেষে হাসনাত আবদুল্লাহ অসুস্থ হয়ে পড়েন। এতে হবিগঞ্জে না এসেই তিনি ঢাকায় ব্যাক করেন। এদিকে মিছিলটি শহর প্রদক্ষিণ করে সাইফুর রহমান হলের সামনে এসে মিছিলটি সমাপ্তি করা হয়। পরে ওইখানেই একটি সমাবেশ অনুষ্ঠিত হয়। সেই সমাবেশে উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই সমাবেশে হবিগঞ্জ জেলার বিভিন্ন জায়গা থেকে এনসিপির নেতাকর্মীরা এসে অংশগ্রহণ করেন। রাজু সরকার, সময় বাংলা।